তো গাইজ, আজকের ভিডিওটা যদি আপনি শেষ অবধি দেখেন তাহলে আপনার ফোনের, আপনার গ্যালারি যে কোনো ছবি আপনি মাত্র নিমিষেই ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন আজকের যদি এই ছোট্ট ভিডিওটা দেখেন। তো ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তো এইরকম যদি আপনি ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে যান তাহলে আপনাদের একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। এখানে ফ্রিতেই আপনারা ডাউনলোড করার পর আপনারা ফ্রিতে যে কোনো ছবি পরবর্তীতে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। জাস্ট প্রথমেই একটু এমবি লাগবে, এতটুকুই। তো আমি এই জায়গায় এসে সার্চ দিলাম যে ইনশট। তো আমার আপডেট চাচ্ছে, আমি যেহেতু এখন ভিডিও বানাচ্ছি আপনাদের সুবিধার্থে, তো আমি দেন এখন আপডেট দেবো না, আমি আপনাদেরকে ভিডিওটা স্বরূপ দেখাবো। তো আমি এটা স্ক্রল করে দিয়ে আমি দেন ফোনের আমার অ্যাপস ভান্ডারে দেখতেছি, ওই যে ইনশট অ্যাপসে আমি প্রবেশ করলাম। করার পর আপনার তিনটি অপশন দেখতে পারবেন, ভিডিও, ফটো, ফটো কলেজ। তো আমরা যেহেতু ফটো রিমুভ করবো ব্যাকগ্রাউন্ড, ফটোতে চাপ দিলাম, দেওয়ার পর নিউয়ে চাপ দিব। দেওয়ার পর আপনার গ্যালারির যে কোনো একটা ছবি বেছে নেবেন। তো বেছে নেওয়ার পর আমি দেন এই আপুটির ছবি আমি বেছে নিলাম। তো আমি দেন এই আপুটির ছবি সিলেক্ট করে নেওয়ার পর আপনার নিচে দেখতে পারবেন অনেকগুলো অপশন। তো এই জায়গায় আপনারা স্ক্রল করবেন, করার পরে এই জায়গায় আপনারা দেখতে পারবেন যে কাট আউট। তো কাট আউটে চাপ দেবেন, প্রথমবারে আর কি যা একটু এমবি লাগবে, দ্বিতীয়বার লাগবে না। তো এই জায়গায় এই যে দেন হয়ে গেছে একদম রিমুভ। দেখেন জুম করে আপনাদেরকে দেখা যাচ্ছে 4K resolution, যেমন ছবি তেমন ছবিও তারা এই জায়গায় দিবে। তো দেন এখন আপনাদেরকে জুম করে আমি যেই ছবিটা আছে ওই ছবিটাতে আমি আর কি প্রফেশনালভাবে বসাই দিতেছি, যেরকম ছবি সেরকমই আমি করতেছি। তো দেন এখন কিসের পালা, তো এখন দেন আমরা এই ফটোটি সেভ করব। সেভ করার পরও দেখবেন যে দেখেন 4K থাকবেই। তো আমি সেভ করব, উপরে দেখতে পারবেন সেভ, সেভে চাপ দিবেন। দেওয়ার পর জাস্ট একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর এই জায়গায় একদম সেভ করে দিবে। প্রথমবার যা আর কি এমবি লাগবে, দ্বিতীয়বার আপনি যত ছবি করেন না কেন কোনো এমবি লাগবে না। দেন আমি জুম করে করে দেখতেছি, তারপরও দেখেন আমার যে ফটোটা আমি সিলেক্ট করছি এই ফটোতে যেরকম রেজুলেশন সেই রকমই আছে। তো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটাতে যেহেতু কিছু শিখাইলাম, তো একটা লাইক একটা সাবস্ক্রাইব তো চেতেই পারি। তো আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আবার আমি বলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। ধন্যবাদ।